30টিরও বেশি বৈচিত্র্যময় খাবারের আয়োজন নিয়ে রামাদানের ইফতার সামগ্রী পরিবেশন করছে গ্র্যান্ড রসাই catering and restaurant.
Grand রসই রেস্টুরেন্ট আমরা এবারও 20 থেকে 25টি আইটেম আমাদের প্রতিদিনই বাফেটে থাকবে। বাঙালি সালাদ থেকে শুরু করে বিভিন্ন ধরনের ছোলা, খিচুড়ি, লামের আখনি। সবাইকে আমাদের রেস্টুরেন্টের ইফতার উপভোগ করার জন্য সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আর পাশাপাশি আমাদের গ্র্যান্ড চাই, সেটি খোলা থাকবে প্রতিদিন রাত তারাবির নামাজ পড়ে আপনারা কফি, টি, কারাচি সব কিছু আমাদের বিভিন্ন ধরনের সাবরি থাকবে।
গ্র্যান্ড রসই মোর দেন 30 আইটেমের বুফে ইফতার পার্টি। আপনারা আউক্কা, সুস্বাদু খাবার উপভোগ করুক্কা।
আমাদের রেস্টুরেন্টে আসেন, যত অনেক ধরনের ডেজার্ট আছে, আসেন, উপভোগ করেন।
আমার মনে হলো আজকে পাতলা খিচুড়িটা খুবই মজা ছিল, তার সাথে যে গরুর মাংসটা।
খাবার খুব মজা, স্পেশালি নরম খিচুড়িটা।
গ্র্যান্ড রসইতে আজকে আসলাম অক্সফোর্ড থেকে, প্রথম রোজার দিন। প্রত্যেকটা খাবার অনেক মজা।
পূর্ব লন্ডনের স্টেপনি গ্রিনে বাংলাদেশি ঐতিহ্যের এ রেস্টুরেন্ট প্রথম রামাদানের রকমারি ইফতারের স্বাদে নিতে উপস্থিত ছিলেন British housing minister Bangladeshi বংশোদ্ভূত এমপি রুশনারা আলী ও ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির বিশিষ্টজন সহ ভোজনবিলাসী মুসলিম রোজাদার কাস্টমার।
আজকে আমরা গ্র্যান্ড রসই ইফতার গ্যাদারিং জমাইছিলাম, খুব ভালো লাগছে। I want to wish everybody Ramadan Mubarak.
আমি গ্র্যান্ড রসই ক্যাটারিং এবং গ্র্যান্ড রসই রেস্টুরেন্টের পক্ষ থেকে আমরা রেস্টুরেন্টে বিশেষ ইফতারি আয়োজন করেছি। আপনারা আসবেন, উপভোগ করবেন।
Quality of our iftar selection is down to none. So grand রসই আসবেন, ইফতার করবেন।
এ সময় প্রতিষ্ঠানটির পরিচালকগণ বাংলাদেশি ঐতিহ্যের বহুবিধ পরিবেশনায় রামাদানের ইফতারির রকমারি মজাদার খাবারের স্বাদ গ্রহণের আতিথেয়তায় সকলকে রেস্টুরেন্টটিতে আগমনের আমন্ত্রণ জানান। চৌধুরী মুরাদ, NRBTV news, London.